অ্যারেস্ট হয়েছিল, তারপরে আর কোনো ব্যক্তি কেন অ্যারেস্ট হলো না? আমার বোন, আমার দিদির ফাঁসি চাই। আমরা ফাঁসির দাবিতে আজকে আন্দোলন করছি। ধর্ষণ আইন ইতিমধ্যেই তৃণমূল ছাত্র পরিষদ এবং সাধারণ জনতার মধ্যে আজকে থেকে যে প্রতিবাদ কর্মসূচি করছি, সেই প্রতিবাদ কর্মসূচির একটাই ভাষা।
আজকে মূলত আমাদের এই বিক্ষোভ কলকাতার আরজিকর কলেজে আমাদের দিদি ডক্টর, মহিলা ডক্টর তিলোত্তমা, তার উপর যে নৃশংসভাবে ধর্ষণের হত্যাকাণ্ড চালানো হয়েছে, সেই হত্যার প্রতিবাদে আমরা দেখেছি কলকাতা পুলিশ দুদিনের ভিতরে কিভাবে একটি দোষীকে ধরেছে। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী সময় চেয়েছিলেন যে 6 দিনের ভিতরে আমাদের যদি সময় দেওয়া হয় আমরা দোষীদের ধরতে পারবো। যাই হোক, মহামান্য আদালত সেটাকে সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে। কিন্তু সিবিআই আমরা দেখছি আজকে প্রায় 20 দিন পার হয়ে গেল, কোনো দোষীদের শাস্তি দিতে পারছে না। পশ্চিমবাংলার সমস্ত মানুষ, সমস্ত ডাক্তার মহল সবাই দেখছে, সবাই বলছে যে আরজিকর কলেজের যে প্রিন্সিপাল এর ভিতরে জড়িত আছে, কিন্তু তাকে সিবিআই কোনোরকমভাবে গ্রেপ্তার করছে না। তো আমাদের দাবি আজকে একটাই, আমরা সিবিআইয়ের ওপর এই আমাদের হরিণঘাটা মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটি বিক্ষোভ, অবস্থান বিক্ষোভের মাধ্যমে এটা বলতে চাই যে দ্রুততার সঙ্গে সিবিআইকে দোষীদের শাস্তির জন্য আমরা আর্জি জানাচ্ছি।
আপনারা কতক্ষণ এই অবস্থান বিক্ষোভ করবেন?
আমরা মূলত এখন 12:30 বাজে, আমরা মূলত 2:30-3টা পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ করব।
2:30 3।
আমাদের ভিতরে উপস্থিত থাকবেন হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি সম্মানীয় নারায়ণ চন্দ্র দাস মহাশয়, উপস্থিত থাকবেন পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় কামাল উদ্দিন মণ্ডল মহাশয়, সহসভাপতি তাপস ব্যানার্জি মহাশয়, ফতেপুর অঞ্চলের সম্মানীয় আমাদের প্রধান অঞ্চল সভাপতি শফিক মণ্ডল মহাশয় এবং অন্যান্য নেতৃত্বরা, এবং আমাদের নদিয়া দক্ষিণ তৃণমূল কংগ্রেসের জেলা তৃণমূল যুব এবং ছাত্রের যুগ্ম সভাপতি সুদীপ দে দাদা উপস্থিত থাকবেন।
দেখুন, আরজিকর কাণ্ডে আমরা প্রত্যেকেই জানি নির্যাতিতা তিলোত্তমার আজকে 16 দিন অতিক্রান্ত হলো ঘটনাটা ঘটার। তারপরেও আমরা জানি সিআইডি ইনভেস্টিগেশন এবং যখন পুলিশ ইনভেস্টিগেশন করছিল রাজ্য পুলিশ, তখন একজন গ্রেপ্তার হয়েছিল। তারপরে 16 দিন অতিক্রান্ত হওয়ার পরেও সিবিআই কেন এখনও কিছু বলছে না, সিবিআই এখনও পর্যন্ত এই ঘটনার নিরসন করতে কেন ব্যর্থ হচ্ছে, তার দাবিতে মূলত আজকে বিচারের দাবিতে আমরা কল্যাণী মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে এই অবস্থান বিক্ষোভ করছি।
আগামীকাল যে মমতা ব্যানার্জি আগামীকালের দিনে যে নতুন যে মিলটা আনতে চেয়েছে, এ সম্বন্ধে যদি কিছু একটু বলেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই দাবি, ধর্ষকদের ফাঁসি চাই। ধর্ষকদের এবার আর জেল নয়, যে নৃশংস ঘটনা যারা ঘটাচ্ছে তাদের ফাঁসি চাই। এটা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী স্পষ্টত বলেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের জেনারেল সেক্রেটারি পার্টির, তিনি স্পষ্টত বলেছেন বিচার আইনে পরিবর্তন চাই, ধর্ষকদের ফাঁসি চাই। এই বিচারের আইনের যে পরিবর্তন, সেই পরিবর্তনের দাবিতে আজকে লাখো লাখো ছাত্রছাত্রী প্রত্যেকটা কলেজ গেটে নেমেছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কলেজ গেটে আজকে তৃণমূল ছাত্র পরিষদ বিচারের দাবিতে, ধর্ষকের ফাঁসির দাবিতে আন্দোলন কর্মসূচি, বিক্ষোভ অবস্থান কর্মসূচি করছে।